মুখে লাগাম লাগা। একটা নিয়ে খুব ঝামেলা চলতেছে। একটা ছেলে কি জানি বলছে, সাংবাদিক, এটা নিয়ে আরেক হুজুর ওরে কাফের ফতুয়া দিচ্ছে। তুই হুজুর নাকি তুই কি, তুই কেমনে কাফের ফতুয়া দিচ্ছে একজনকে ফট করে? মুখে লাগাম লাগা। এখানে যারা আসছে সবাই কি, কথা কন না কেন, সবাই কি মোমেন? একটা লোক কালেমা পড়েছে, আপনি কিভাবে তাকে কাফের বলেন? হ্যাঁ, সে যদি নিজে বলে আমি আল্লাহকে বিশ্বাস করি না, আপনি তাকে কাফের বলতে পারেন। কিন্তু যে কালেমা পড়েছে, যে নামাজ পড়ে, হয়তো নামাজ দুই একটা ওয়াক্ত মিস হয়ে যায়, ঠিক না ঠিক? আপনি কি তারে কাফের বলতে পারবেন না? এটা যেন না হয়। আমার ভাইকে, আপনি আপনার প্রতিবেশী থেকে চাঁদাবাজি করেন, তার শান্তি নষ্ট করে দেন, তার ব্যবসার উপরে আপনি অশনি সংকেত দিয়েছেন, আপনি মমিন হতে পারবেন না। আপনি অফিসে বসে বসে ঘুষ খান, কপালে দাগ ফেলেছেন। তুমি ওই ঘুষের টাকা কিয়ামতের ময়দানে যার থেকে খেয়েছ তাকে দিয়ে তারপরে তোমাকে জান্নাতে যেতে হবে। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, ঘুষ যে দেয় যে খায় দুইটাই কোথায় যাবে? কিন্তু আমরা অসহায়, আমাদের গরিব লোকগুলো অসহায়, ঠিক না বা ঠিক? একটা অফিসে কাজের জন্য গেলে ঘুষ ছাড়া আছে? সবচেয়ে বেশি ঘুষ কোথায় বলেন? কোথায়? থানায় বলতে কি লজ্জা লাগে? হ্যাঁ, সবচেয়ে বেশি ঘুষ খায় কে? পুলিশ। অথচ তোরা পুলিশেরা এখন ফ্রি কাজ করে দিলেও তোদের লাভ হবে। একটা কনস্টেবলের বেতন 25,000, ডাইল ফ্রি, চাউল ফ্রি, তেল ফ্রি, হা করলে খাওয়াও ফ্রি। তুই হা কর, খাওয়া ঢুকায় দিয়ে তোর পেটের ভিতরে। সব রেশনে পায়, কেন ঘুষ খাস? ঘুষ খায় অফিসে, সরকারি অফিসের বিভিন্ন কর্মকর্তারা, জমি ভূমি অফিসে ঘুষ সবচেয়ে বেশি। হসপিটালগুলোতে জায়গা পাওয়া যায় না, সরকারি হসপিটাল ঘুষ আর ঘুষ। মনে রাখবেন, তুমি যদি কাউকে কষ্ট দাও তোমাকে কষ্ট দিবেন কে? আর তুমি যদি কারো দুঃখ দূর করে দাও তোমার দুঃখ দূর করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে একজন লোক এসেছেন, সেই লোকটা ছিল কাফের। রাসূল 7টা ছাগলের দুধ তারে দহন করে খাওয়াইছে। কয় ছাগল? 7 ছাগলের দুধ খায় কাফের পড়ছে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এরপরে ওই লোকটা আবার আসলো, আবার আসার পরে একটা ছাগলের দুধ রাসূল দিলেন, ওটাই ওই লোকটা শেষ করতে পারলো না। রাসূল বললেন, কাফের খায় সাত পেটে, মোমেন খায় এক পেটে। মোমিনের বাকি পেটগুলো রহমত দিয়ে ভরে দেন কে? এই জন্য এবাদত মানি হলো মানুষকে নিয়ে খাওয়া, এবাদত মানি হলো নিজে না খেয়ে আরেকজনের মুখে খাবার তুলে দেয়া, এবাদত মানি হলো আরেকজন ভাইয়ের শান্তি দেখা, নিজের কষ্টে পড়া। নিজে কষ্ট করে আরেকজন ভাইকে শান্তি দিলে আপনার দুঃখগুলো দূর করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এক লোক এসেছেন। রাসূল ভোজন রসিক ছিলেন, খুব সুন্দর রাঁধতে পারতেন, রাহমাতাল্লিল, মানুষকে খাওয়াতেন। শীতকালে একটা হালুয়া খাওয়াতেন রাসূল, সেটা বানাতেন খেজুর, মধু আর হলো মাখন দিয়ে। এটা খাবেন, শীতের কাপড় আর গায়ে লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, তরমুজ খেতেন, তরমুজের সাথে একটু আদা খেতেন, রাহমাতাল্লিল, পেটটা পরিষ্কার হয়ে যায়। বিত্তিখ মা জানজাবিল মিলিয়ে খেতেন, খেজুরের সাথে ক্ষীরা খেতেন অথবা শশা খেতেন, রাহমাতাল্লিল, এভাবে মিলিয়ে খেতেন, রাহমাতাল্লিল আলামিন। রাতে এশার পরে কখনো ভারী খাবার নিতেন না, এশার পরে কখনো হেভি খাবার নিতেন না, রাহমাতাল্লিল আলামিন। আর্মিরা এখন রাসূলের সিলেবাসটা অনুসরণ করে, কিন্তু রাসূল যদি শূন্য যুদ্ধের ময়দানে অনুসরণ করতি, তোরা জীবনেও ঠকতি না, তোরা জীবনে পরাজয় বরণ করতি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সবটাই ইবাদত। ইবাদতের একটাই মডেল, সেটা হলো রাহমাতাল্লিল।